রহিম। আপনারা দেখছেন একটা খেজুর গাছ। এখন চলছে শীতকালীন মৌসুম, আর খেজুরের রস আমাদের একটি লোভনীয় পানীয়। আমরা খেজুরের রস খাবো না, এটা কিন্তু কখনোই হইতে পারে না। এটা আমাদের একটা ঐতিহ্য। এটা আমরা ঐতিহ্য রক্ষা করার জন্য আমরা খেজুরের রস খাই। কিন্তু আসলে আমরা এই খেজুরের রস খাচ্ছি নাকি ভাইরাস খাচ্ছি, এটা আমাদেরকে জানতে হবে। খেজুরের রস থেকে যে ভাইরাসটা এখন ছড়িয়ে পড়ছে সেটা একটি নিপা ভাইরাস। এই নিপা ভাইরাসের বহনকারী হচ্ছে বাদুর। এই বাদুর এখানে সেহেতু রস পছন্দ করে, বাদুর রস খেলে এবং বাদুরের নালা বা বিষটা যদি এই খেজুরের রসের ভিতরে বা হাঁড়িতে যদি পড়ে, তার থেকে এই ভাইরাসের সংক্রমিত হইতে পারে। আর এই ভাইরাস এত সংক্রমিত দ্রুত ছড়াচ্ছে যে গত বছরে 14 জনের 10 জনই এই ভাইরাসে মৃত্যুবরণ করেছে। এই বছরেও পাঁচজনের ইতিমধ্যে আমরা মৃত্যুর সংবাদ শুনতে পেরেছি। আমরা এখানে গাছির সাথে কথা বলেছি, আমরা গাছির সাথে কথা বলেছি। কয়েকজন গাছি তারা সতর্ক এই ভাইরাস সম্পর্কে। তারা বলছে যে তারা জাল দিয়ে প্রোটেকশন করে তারা পানীয় হিসেবে সন্ধ্যার সময়টা এই রসটা বিক্রি করে থাকে। কিন্তু বাংলাদেশ রোগ নির্ণয় নিরাময় ও গবেষণা ইনস্টিটিউট বলছে যে নিপা ভাইরাসের ক্ষেত্রে জাল দিয়ে বা কোনো প্রোটেকশন দিয়ে যদি রসটা কি করা হয়, তাতেও নিপা ভাইরাস সংক্রমিত হইতে পারে। কারণ জালের উপরে যখন বাদুর দৌড়াদৌড়ি করবে বা তারপরে পায়খানা করবে বিষটা, সেই বিষটা যদি নিচে পড়ে বা তার নালাও যদি পড়ে, তখন নিপা ভাইরাস সংক্রমণ হতে পারে। এজন্য আমরা নিপা ভাইরাস থেকে সতর্ক থাকবো। আপনি আপনার পরিবারকে রস খাবেন না ভাইরাস খাবেন, এটা আপনি ডিসিশন নিন। আপনি সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।